আসসালামু আলাইকুম, কীরকম আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি আপনাদের দোয়ায়। এই দেখেন, এই যে এটা বৈশা মাইজা কমপ্লিট করলাম। হুম আপনাদের দেখাই, এটা গৈসা মাইজা কমপ্লিট করলাম। কালকে আস্তর মারবো। আপনার দেখেন আপনার জিকসনের কাজগুলো, এই যে লাইন পুটিং করে এটা বসলাম। এই যে জিকসনের কামগুলো দেখেন। আর এটা ড্রয়িং ডাইং, এটা এই যে ড্রয়িং ডাইংয়ে দেখেন জিকসন করছে পুরো তো। বেশি ডেকোরেশন করে নাই তো, মোটামুটি ভালোই করছে। এই দেখেন, এটা মনে করেন আস্তর ঘষা, এটা আস্তর ঘষা যা ই করছে, দেখছেন? কালকা ই মারবো, আস্তর মারবো। কেউ যদি রঙের কাজ করাইতে চান, আমি আমার নিচে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই অবশ্যই ফোন দিবেন কেউ যদি রঙের কাজ করাইতে চান। এটা বাকিটা আপনাদের কালকে দেখাবো, কালকে আস্তর মেরে দেখাইবো পুরোটুকু কাজ আপনার কমপ্লিট হইলে। এই যে এটা হলো ড্রয়িং ডাইং। এই এটা আরেকটা রুম, এই এটা বারিন্দা আছে, এটা বারিন্দা, মিনি বারিন্দা। এই যে এটা আরেকটা রুম। এই যে এই সব কমপ্লিট করা হয়েছে। কালকে বেসকুট মেয়েরা আপনাদের আবার দেখাবো। এই যে দেখেন, ইমন রেডি? তালাটা নাও। এই যে এটাও একটা মিনি বারিন্দা আছে, মিনি মিনি একটা বারিন্দা। ছোট বারিন্দাটি বেশি বড় না, ছোটই। এই বারিন্দা সিস্টেমটা এরকম করছে। আর এটা বাথরুম, এই বাথরুমের সিস্টেম করছে। এই বাথরুম দুটা। ইমন তালা লইছ? চলো।